প্রিয় দর্শক, ভিডিওটা কেউ পাস করে চলে যাবেন না। আপনাদেরকে প্রথমে একটা দৃশ্য দেখাচ্ছি, একটু দেখুন, আমি একটু দৃশ্যটা দেখাই। এই যে দেখছেন একটা শিশু, শিশু দেখলেই কিন্তু কুলে নিতে ইচ্ছে করে, ফুলের মতো পবিত্র শিশু। কিন্তু এই যে শিশুটা, শিশু যে মায়ের কুলে বসে আছে, এই হতভাগী মা চাইলেই শিশুটিকে কুলে নিতে পারে না। কেন জানেন? শিশুটির মাথায় একটি বিরল রোগে আক্রান্ত, যার কারণে অনেক পরিমাণে বেশি ওজন শিশুটির মাথাটা। কিন্তু আপনারা একটু দেখেন, শিশুটার মাথাটা কিন্তু প্রচুর বড় এবং অনেক ওজন। আমি নিজে দেখেছি এটা অনেক ওজন এবং এটা কিন্তু খুবই শক্ত শক্ত আকার ধারণ করেছে এবং বাচ্চাটা কিন্তু কান্না করছে। হ্যাঁ দর্শক, আমি শুরুতে একটা কথা বলেছিলাম যে ভিডিওটা পাস করে কেউ যাবেন না। এই যে মা আজকে সন্তানকে সে কিন্তু চাইলেই হুটহাট করে কুলে নিতে পারে না। আজকে আমরা বলার পরে কিছুটা কুলে নিয়েছে, আর বাচ্চাটা কিন্তু অসুস্থতায় ভুগছে। আমি এই পরিবারের সঙ্গে কথা বলেছি এবং তারা দীর্ঘদিন থেকে আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে। আজকে আমি এসেছি, আমি জানতে পারলাম যে এই শিশুটার যদি চিকিৎসা করা হয়, সঠিকভাবে যদি চিকিৎসা করা হয়, তাহলে শিশুটা হয়তো সুস্থ হয়ে যাবে। তো চিকিৎসা করতে যে পরিমাণে টাকা প্রয়োজন, সেই টাকাটা তাদের হাতে নেই। তারা নিম্ন আয়ের মানুষ, অর্থাৎ খেটে খাওয়ার মানুষ, দিন এনে দিন খায়, এই পর্যায়ে কিন্তু তারা আছে। আর এটা হচ্ছে এই যে মা রয়েছে, এই মায়ের প্রথম বাচ্চা। ভিডিওটা বেশি পরিমাণে শেয়ার করে দিন, যাতে এই দুনিয়ায় এমন একজন বা দুজন তিনজনের নজরে পড়ে যারা চাইলেই শিশুটার চিকিৎসার ভার তারা নিতে পারে। আমি যেখান থেকে দাঁড়িয়ে এই ভিডিওটা করছি, এটা হচ্ছে সিলেটের গোয়াইনঘাট উপজেলার ৩ নং পূর্ব জাফলং ইউনিয়নের, এটা পূর্ব কালীনগর, পূর্ব কালীনগরের হচ্ছে এটা ঠিকানাটা। এবং আমরা একটু মায়ের সঙ্গে একটু কথা বলি। আপনার নামটা?
নাজমিন বেগম।
নাজমিন বেগম। এই বাচ্চাটার বয়স কত? ১ মাস?
2 মাস।
২ মাস? ২ মাসের মতো হয়েছে না?
জি। হ্যাঁ।
২ মাসের মতো। ডাক্তার কি কিছু বলছে?
মাথাত ফানি বলছে।
মাথার মধ্যে পানি বলছে। আচ্ছা, চিকিৎসা করলে ভালো হবে বলছে এরকম?
হ্যাঁ। হ্যাঁ।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে বাচ্চাটা ছটপট ছটপট করছে, কান্না করছে। সব সময় নাকি এভাবে কান্না করে, অসহ্য যন্ত্রণায় সে ছটপট করে। আর তার মাথাটা কিন্তু প্রচন্ড আকার ধারণ করেছে, অর্থাৎ অনেক সাইজে অনেক বড় আকার ধারণ করেছে এবং শক্ত। আমি একটু এবং এখানে এটার পিছনে একটা ঘায়ের মতো হয়ে গেছে না, এটা নিচে একটা ঘায়ের মতো হয়ে গেছে। আমি একটু পাড়া প্রতিবেশী একজনের সঙ্গে একটু কথা বলি।
একবার অবস্থায় খারাপ, মনে করুন যে গরিবের ঘরে জন্ম লইছে, ভাত খাইতে ভাত পায় না তারা।
আচ্ছা,
অনকে এটার যে চিকিৎসা করব এই সামর্থ্য হেগো নাই। অন চিকিৎসা বেগর বাচ্চাটা মারা যাব, এই একটা আফসোস। যদি আপনারা সাহায্য করুন বা আপনারা যদি দয়া ধর্ম করে এটা যদি একটু আপনারা সাহায্য করুন তো উপকার হবো, আল্লাহর কাছে আপনারা ভালো পাবেন।
এই পর্যন্ত আর কি কমন, আমার ঘরের লোক একই ঘর, আমরা এই ঘর আর এই ঘর। আমার ঘর তো এই সাহায্য নাই দিতাম, এরাও যাবা আমরাও হিরমরা চলতে পারি না যে দিমু, যদি দিতে পারতাম তেমন কয় যে দিয়ে এটার চিকিৎসা করতাম।
অথবা আপনি চাইলে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, সর্বোচ্চ শেয়ার যেন হয়।